Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো আমি উঠে আগে ব্রাশ করে নিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর মা হচ্ছে আলু কেটে ভাজাটা বসিয়ে দিয়েছিল। আমি আলুটা নামিয়ে নিয়েছি ভেজে, আর এখন রুটি ভাজছি। তো একাই বেলে আর কি ভাজছি রুটিটা। তো আর ওদিকে কিন্তু আমার কয়েকটা রুটি ভাজা হয়ে গেছে, তাই মা আর কি দাদাকে মানে খাওয়ার জন্য দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে কয়েকটা আছে, তো ওগুলো এখন আমি ভেজে নিব এক এক করে। আর ওদিকে কিন্তু দিদিরা উঠে মানে কাজ বাজ করছে, ওদের মানে যতটুকু আর কি টুকটাক কাজ করা আর কি। তো আমি এদিকে কিন্তু দেখো সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খেয়েছে। আর আমার মানে এদিকে কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে, তো আমি একাই খাচ্ছি এখন। তো আলু ভাজা নিয়েছি আর রুটি নিয়েছি দুইটা। আর হচ্ছে আমি মানে ওরা ভাজলে আর কি রুটিটা কেন জানি আর কি পাঁপড় ভাজার মতো হয়ে যায়। তো আমি ওটাই ওদেরকে মানে বলছিলাম যে রুটি ভাজতে ঝুঁকতা লাগে। তো যাই হোক, তো আমার রুটি খাওয়া কিন্তু হয়ে গেছে, এখন বাকি কাজ বাজ করবো। তো ওদিকে হচ্ছে গ্যাসটা আর কি মুছবো, সব পরিষ্কার করে রাখবো। আর হচ্ছে কালো কচু নিয়ে এসেছে, তো কালো কচু হচ্ছে শাক করবে, তো সেটার জন্য আমি আর কি বুট ভিজিয়ে রাখলাম, বুট দিয়ে করবে। আর এখন সব কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, গ্যাস ট্যাসগুলো, টেবিল যা মানে আছে এই জায়গাটা। আর এতটুকু জায়গা না লেপবো, মানে এতটুকু জায়গায় তো সবসময় রান্না বান্না করা হয়, তো আর কি মানে একদম নোংরা হয়ে গেছে। তো অল্পটুকু খালি গ্যাসের সামনেটাই মুছবো, আর বাকি ঘরটা কাল পরশু মুছবো। তো যাই হোক, দেখতে থাকো আমি আজকে সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে আমি কিন্তু এই দেখো মাটি নিয়ে আসলাম বাইরে থেকে। এই জায়গাটা মানে একটু আর কি গর্ত গর্ত টাইপের, তো এটাতে আমি একটু মাটি দিয়ে দিয়েছি। আর এখন জায়গাটা একটুখানি জায়গা আর কি লেপে নিচ্ছি। তো ঘরটা অতটুকু লেপে আমি চলে আসলাম বিছানা গোছানোর জন্য। এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই ব্লগটা কিন্তু বুধবারে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি এডিট করে আর কি ভয়েস ওভারটা দিচ্ছি। তো আমার শরীরটা একটু খারাপ লাগছে, তাই আর কি গলার আওয়াজটা আর কি একটু অন্যরকম লাগছে আমার নিজেরই। তো কী আর করা যাবে, ভিডিও তো দিতেই হবে, কয়েকদিন আমার এমনিতেই গ্যাপ হয়ে গেছে ভিডিও দেওয়াতে। তো যাই হোক, আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে, আমি টিভির উপরটা মানে এই সেটটা গুছিয়ে নিয়েছি।
তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই, আয় এদিকে। কি ভয় পায়। এই যে এই ছাগলটা আমাকে নিয়ে দিচ্ছে মা। শোনো শোনো শোনো, এটা আর কি আমার একটা জেঠির ছাগল বিক্রি করে দিয়েছে, ওর জন্য মা নিয়েছে। কি?
বাইরে থেকে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। তো আমি এখন চা খাওয়ার বাসনগুলো যে হয়েছে তো ওগুলাই আমি এখন মেজে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো বাসন মাজা হয়ে গেছে আমার। তো আমি এখন ওগুলো জল ঝরানোর জন্য রেখে দিব। আর হচ্ছে রান্না করার যে কাপড়গুলো আছে ওগুলো আমি ধুয়ে দিব এখন। তো প্রত্যেক দিনে তো ধুয়ে দিই, তো আজকে রান্না করার আগে আর কি ধুয়ে দিব, কারণ হচ্ছে রুটি ভেজে গ্যাসটা মুছেছিলাম, তো কাপড়গুলো দিয়ে মুছেছি, তো ওটা দিয়ে তো আর রান্না করা যাবে না, তো তাই আগে আর কি কাপড়গুলো ধুয়েই দিলাম। তো এখন হচ্ছে আমি কলপাটটা ঝাড় দিব, কালকেও ঝাড় দেওয়া হয়নি, তো নোংরা হয়ে আছে। আর ওই সাইডটাতে আর কি নোংরা ফেলা হয়, তো নোংরাগুলো জমে আছে, তো আমি এখন হচ্ছে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাটির বাড়িঘর তো তোমরা যাদের যাদের আছে আর কি মাটির বাড়িঘর, তোমরা তো জানোই মানে এত আর কি উড়ি পোকা আর কি মাটি তুলে, তো আমাদের একদম ওইদিকে একটু মাটি তুলে তুলে অবস্থা খারাপ করে দিয়েছে। তো আমি কিন্তু এখন হচ্ছে কালো কচু মা কেটে দিয়েছে, তো আমি ওটাই আর কি ধুয়ে নিচ্ছি। আর আমাকে কিন্তু কালো কচু ধোয়ার জন্য ঝুড়ি কিন্তু দিয়েছে, তো আমি না বুঝতে পারিনি, তো আমি হাত দিয়ে সুন্দর করে ঘষে ঘষে ধুয়েছি। ধোয়ার সময় তো কোনো কিছুই হয়নি, হাতটা চুলকায়ও নি, কিন্তু ধুয়ে একটু পর আর কি পাঁচ দশ মিনিট পর আমার হাত যে এত চুলকাচ্ছিলো কি বলবো, আমার তো রাগ উঠে গেছিলো। আমি মাকে তখন বলছিলাম যে তুমি আমাকে আগে কেন বলোনি, তো মা কিন্তু আমাকে বলেছে, আমি শুনিনি, তো সেটা আমারই ভুল। তো যাই হোক, আমি কিন্তু এখন কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো আমি কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর কাপড় ধুতে ধুতে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি হাত কীভাবে চুলকাচ্ছিলাম, শুধু ডান হাতটাই চুলকাচ্ছিলো, কারণ আমি তো ডান হাত দিয়ে ধুয়েছি আর ওই হাত দিয়ে তো ধরিনি আমি। তো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, আমি এখন কাপড়গুলো মেলতে দিব। আর ওদিকে তোমাদের চাল কুমড়ো গাছগুলো আছে, আর লক্ষ্মী হচ্ছে ওদিকে লক্ষ্মীকে বেঁধে রেখেছি, তো ওদিকে ওগুলো কি খাচ্ছিলো, তা মাকে আমি মানে ডেকে বললাম যে লক্ষ্মীকে সারিয়ে রাখো, নাহলে গাছটা খেয়ে নেবে। তো আমার কিন্তু কাপড় মেলা হয়ে গেছে। আমি কিন্তু ঘরে এসে হাতে সরষার তেল মেখে এখন গরম হাঁড়ির উপরে সেঁকে নিচ্ছি, কারণ আমার হাতটা এত চুলকাচ্ছিলো আমি থাকতে পারছিলাম না। তো মা বললো হাতে তেল মেখে সেঁকে নে তাহলে কমে যাবে। তো একটু পরে কিন্তু আমার কমেও গেছিলো। এখন হচ্ছে আমার টেডিটা যে আছে তো ওটা আর কি তুলাগুলো বের করে নিচ্ছি, ধুয়ে দিব। আর তুলাগুলো আর কি গুটি গুটি হয়ে গেছে, তো তুলাগুলো আমি শুকোতে দিব এখন। তো দেখো আমি কিন্তু শুকোতে দিয়ে দিয়েছি তুলাগুলো। আর হচ্ছে এখন আর কি মানে কভারটা আর কি, তো ওটা এখন ধুয়ে দিব। আর নাকটা আর কি যে আছে ওটা তো সাদা কালারের, তো ওটাতে না নোংরাটা বেশি বোঝা যায়, তো আমি ওটা এখন ঘষে ঘষে ধুয়ে নিয়েছি সুন্দর করে।
তারপর কিন্তু আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন ঘরে কিন্তু পুজো দিয়ে দিয়েছি, এখন বাইরে দিচ্ছি পুজো। আর আমাদের তুলসী থানায় দেখতে পাচ্ছ অনেক কিন্তু ফুল গাছ টুল গাছ আছে আর কি, সুন্দর লাগে দেখতে। তো আমি এখন সুন্দর করে বাইরেও পুজো দিয়ে নিচ্ছি। তো তারপর দেখো মা আমাকে মানে জল রেডি করে দিল, তো আমি জলটা এনে আর কি ছাগলের সামনে দিয়ে দিলাম। তো এখন আর কি নেড়ে নেড়ে দিচ্ছি আর খাচ্ছে সবাই। আর হচ্ছে এখন গরুকেও জল দেবে, তো মা আর আমি মিলে গরুকে জল দিয়ে দিলাম। আর আজকে ওয়েদারটা দেখো সুন্দরই কিন্তু আছে, সেরম গরমই নেই আর সেরম ঠান্ডাও নেই। আর আমি হচ্ছে এরম, আমি এখনও চুলটুলও খুলিনি। তো তারপর দেখো আমি হচ্ছে জামাটা নাইটিটা আর কি চেঞ্জ করে নিয়েছি, জল দেওয়ার সময় ভিজে গেছিলো। আর হচ্ছে এখন এই ঘরে চলে আসলাম, আর এই ঘরে আমাদের থাকে হচ্ছে বড়দি আর মা থাকে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে রেখেছিল, তো একটু মানে এলোমেলো হয়েছিল, তো আমি আবার গুছিয়ে নিলাম। টেবিলটাও একটু নোংরা হয়েছিল, টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর এই ঘরে এখন আমি আর কি শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করে আর কি ভয়েস ওভার দিব। আর সারাদিন কাজ করে যখন একটু আর কি বসি ভিডিও এডিট করার জন্য, এত ঘুম পায় কি বলবো, তখন আর কি না ঘুমিয়ে থাকতেও পারি না, সেই কারণে আমার ভিডিও আর কি এডিট করা হয় না, পোস্ট করা হয় না।
কি হয়েছে? কি?
তো আমি কিন্তু এখন ভাত খাবো। আর হচ্ছে ও কান্না করছিল, তাই আমি আমার সামনে এনে আর কি বেঁধে রেখেছিলাম, তবু কান্না করছিল। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। এখন জল ভরে নিয়ে আসলাম ঘরে। আর বাইরে বাসনগুলো যে আছে ওগুলো আর কি ঘরে নিয়ে মানে গুছিয়ে রেখে দিব। আর আমাদের এতটুকু ঝুড়িতে আর কি এতগুলো বাসন মানে ধরেই না, তো আর লাগেও না আমাদের এতগুলো বাসন, তাই আমি আর কি যেগুলো যেগুলো লাগে না, প্রয়োজন হয় না, তো আমি এগুলো নিয়ে গিয়ে ওই ঘরে রেখে দিব। তো তারপরে দেখো আমি কিন্তু টিভি চালিয়ে গান শুনতে শুনতে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো হচ্ছে এগুলো সব শুকিয়ে গেছে, তো ওগুলো ভালোভাবে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে শোকেসে ভালোভাবে ভাঁজ ভাঁজ করে রেখে দিব। আর আমি গান শুনতে শুনতে কিন্তু পাগলের মতো মানে ডান্স করছিলাম। আর আমি কিন্তু আগে খুব টিভি দেখতাম, এখন আর কি অতটা দেখি না, কারণ মোবাইল হয়েছে, এখন আর টিভি দেখতেও ইচ্ছা করে না। তাই অনেক দিন পর আজকে টিভিতে আর কি গান চালিয়ে কাজ করছি। আর এই নাইটিটা আমি এখন ভাঁজ করে বাইরে রেখে দিব আর কি, স্নান করে আবার পরবো রাত্রে। তারপরে দেখো মিনিকে আমি একটু এখন কোলে নিলাম, তো ও কিন্তু খুব আর কি আমার কোলে উঠলে আর কি শান্ত হয়ে থাকে, খুব ভালো লাগে। আর ও আমার পেছনে পেছনে তো সবসময় থাকবেই।
তো ওকে নামিয়ে দিয়ে আমি এখন চা বানাতে চলে এসেছি। তা মানে ও আমার পেছন পেছন চলে এসেছে, এখানে বসে টুকটুক করে দেখছে। তো চা হয়ে গেছে, এখন সবাই মিলে খাবো ওই রুমে নিয়ে গিয়ে। তো দেখো আমি যাওয়ার সাথে সাথে কিন্তু ও আমার পেছনে পেছনে চলে গেছে। তো এখন আমি চা খেয়ে নিচ্ছি নিচে বসে বসে, মাটা সবাই মিলে, আর টিভি দেখছিলাম। তারপরে চলে আসলাম রাতে রান্না করার জন্য। রাতে হচ্ছে আলুর তরকারি বানাবো। তো আমি কিন্তু এখন বানিয়ে নিয়েছি, তরকারিটা হয়ে গেছে। আর হচ্ছে সাথে হচ্ছে পুরি ভাজছি। আজকে হচ্ছে পুরি ভাজছি কারণ কারোর নাকি ভাত খাওয়ার ইচ্ছা নেই আজকেও। তো পুরি ভেজে নিয়েছি। তো এখন সবাইকে দিয়ে কিন্তু আমি এখন সবার লাস্টে খাচ্ছি, স্নান টান করে নিয়েছি আর মিনিকেও দিয়ে দিলাম। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।